চৌধুরী বাড়িতে বিশাল আয়োজন চলছে, আর তিন দিন পর ইনায়ার বিয়ে, যার জন্য বাড়িতে সাজসজ্জা হচ্ছে। অরুণা বেগম আর মিলন সাহেব অনেক বিজি বিয়ের কাজ নিয়ে, তবে ইনায়ার সেই বিষয়ে কোনো ইন্টারেস্ট নাই। ইনায়া সারাক্ষণ অফিসের কাজ নিয়ে বিজি থাকে, বাড়িতে বিয়ের কাজ দেখতে তার ভালো লাগে না। আর সে জানেও না কার সাথে তার তিন দিন পর বিয়ে হচ্ছে, আর সে জানতেও চায় না। অন্যদিকে ইভান, সে তো মহা খুশি, ফাইনালি তার জীবন থেকে ইনায়া সারা জীবনের জন্য চলে যাবে। চৌধুরী বাড়িতে বিয়ে উপলক্ষে সাজানো হচ্ছে, যার প্রধান দায়িত্বে ইভান আছে। সে নিজে উপস্থিত থেকে সকল কাজ দেখছে। বাড়িতে অনেক মেহমান এসেছে বিয়ে উপলক্ষে। ইনায়া নিজের অফিস শেষ করে রাতে বাড়িতে ফিরে আসে। ইনায়া নিজের রুমে গিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। এরপর ফ্রেশ হয়ে বাইরে চলে আসে। বাড়িতে বিয়ে উপলক্ষে গান বাজনার আয়োজন করা হচ্ছে, যার কারণে কাজে ইনায়ার মন বসছে না। ইনায়া কাজ করা বন্ধ করে নিজের রুম থেকে বের হয়ে যায়। সিঁড়ি দিয়ে ওপরে উঠে ছাদে যায়। সেখানে বেশ শান্ত আবহাওয়া এখন। ইনায়া আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। বড্ড বেশি অস্বস্তি লাগছে আজকে তার। বাড়িতে এত মানুষ থাকার পরও নিজেকে অনেক একা লাগছে। সে ভীষণ অসহায় লাগছে নিজেকে। ইনায়া যখন ছাদে দাঁড়িয়ে নিজের কল্পনার জগৎ সময় কাটাতে বিজি, তখন ইভান এসে দাঁড়ায় ওর পিছনে। নিজের উপস্থিতি জানাতে ইভান পিছন থেকে ডাক দেয় ইনায়াকে, ইনায়া, আপনি এত রাতে এখানে কি করছেন? নিজের ভাবনার মাঝে হঠাৎ করে ইভানের ডাক শুনে চমকে যায় ইনায়া। ইনায়া পিছনে ফিরে তাকিয়ে দেখে তার সামনে ইভান দাঁড়িয়ে আছে, হাতে তার হাজার হাজার ফুলের বাহার। ইভান বলে, ইভান ভাই, আপনি এত রাতে ছাদে কি করছেন? আর হাতে এত ফুল নিয়ে কি কাউকে প্রপোজ করবেন? ইভান একটু হাসে, এরপর নিজের হাতে রাখা ফুল সেখানে থাকা একটা টেবিলের ওপর রাখে। বাড়ি সম্পূর্ণ সাজানো শেষ হয়ে গেছে, শুধু ছাদ সাজানো বাকি ছিল, যার জন্য ইভান ফুল দিয়ে ছাদ সাজাতে এসেছে। ছাদে এসে সে ইনায়াকে দেখে আকাশের দিকে তাকিয়ে আছে, যার জন্য তার পিছনে দাঁড়িয়ে তাকে ডাক দেয়। ইভান বলে, আগামীকাল আপনার গায়ে হলুদ, যার জন্য ছাদে ফুল দিয়ে সাজাতে এসেছি। কিন্তু আপনি এখানে কি করছেন ইনায়া? ছাদ থেকে দাঁড়িয়ে কি নিজের বিয়ের সাজসজ্জা দেখছেন? হুম, তাই দেখছি। জীবনে প্রথমবার এত আয়োজন করে বিয়ে হচ্ছে আমার, কেমন হয়েছে সেটা দেখতে হবে না? ইভান ভাই, ছাদ সহ পুরো বাড়ি সুন্দর করে সাজিয়ে দিবেন কিন্তু, যাতে বিয়ের দিন পুরো বাড়ি অনেক সুন্দর লাগে। অবশ্যই ইনায়া, কোনো চিন্তা করতে হবে না আপনার। এই ইভান থাকতে ইনায়ার বিয়ের সাজসজ্জায় কোনো কমতি থাকবে না। After all, the great Ivan চৌধুরীর একমাত্র বউয়ের বিয়ে বলে কথা, জামাই হিসাবে একটা দায়িত্ব আছে আমার আপনার প্রতি। ইভান কথাটা মজা করে বলেছে, সেটা ইনায়া বুঝতে পারে। ইনায়া একবার ভালো করে ইভানের দিকে তাকিয়ে দেখে। নিজের মনের মধ্যে ভীষণ কষ্ট হচ্ছে তার। যেই ইভানের জন্য এতদিন অপেক্ষা করেছে সে, সেই ইভান আজ তার বিয়েতে হাসি মুখে সব কাজ করছে।
নিজের জীবন থেকে বিদায় দেওয়ার জন্য তার বিয়ের ফুল দিয়ে ছাদ সাজিয়ে দিচ্ছে। ইনায়া বলে, যাক, এতদিনে আপনি একটা দায়িত্ব পালন করলেন আমার প্রতি ইভান ভাই। আপনি হয়তো পৃথিবীর প্রথম স্বামী যে নিজের বউয়ের বিয়ের খাবার নিজেই রান্না করবেন। ইনায়ার কথা শুনে ইভান হাসে আর বলে, অবশ্যই ইনায়া, আপনি যখন বলেছেন তাহলে আপনার বিয়ের খাবার এই ইভান চৌধুরী রান্না করবে। তবে যাই বলেন, আগে জানা ছিল না আমার বউয়ের বিয়ের খাবার এত মজা হয়। তাহলে আরও চার পাঁচটা বিয়ে কর তাদের তালাক দিতাম, এরপর বিয়ের দালাত দেখাতাম। হুম, বুদ্ধিটা দারুণ ইভান হয়, সমস্যা নাই, এখন আপনার আর আমার ডিভোর্স হয়ে গেছে, চাইলে অন্য কাউকে বিয়ে করতে পারে। ইনায়া, সেটা তো করা যায়, কিন্তু কি করব বলেন, যতক্ষণ না এক বউয়ের বিয়ে দিচ্ছে ততক্ষণ অন্য কাউকে কি করে বিয়ে করি? আগে আপনাকে বিদায় কি পরে জীবনে অন্য কেউ আগমন করবে। কিন্তু ইভান ভাই, আমি এখন আপনার বউ না, আমাদের ডিভোর্স হয়ে গেছে অনেক আগে। আজকের পর থেকে আমি আপনার বউ না, বরং বোন। নিজের ছোট বোনের বিয়ের দায়িত্ব হিসাবে বড় ভাই হিসাবে আপনাকে নিতে হবে ইভান ভাই। ইনায়ার মুখে বড় ভাই কথাটা শুনে ইভান দুষ্ট হাসি দিয়ে বলে, ওয়াও, বউ থেকে সোজা বোন আর জামাই থেকে বড় ভাই, দারুণ বিষয়, সম্পর্ক বদলে গেল একটি পলকে, বউ থেকে কে যে বোন হল রে। ইভানের হাসি ইনায়ার পছন্দ হয় না, তাই সে কোনো কথা না বলে ছাদ থেকে চলে আসে। ইভান পাশের টেবিলে থাকা ফুল নিজের হাতে নিয়ে ছাদে সুন্দর করে সাজাতে থাকে। অন্যদিকে ইনায়া নিজের রুমে চলে আসে, দরজা বন্ধ করে দেয়। তার নিজের ওপর নিজের রাগ হচ্ছে। ইনায়া বলে, ইনায়া, তুই কবে থেকে এই রকম বেহায়া হয়ে গেলি? ইভান ভাই যখন তোকে ভালোবাসে না তখন তুই কোনো তাকে ভালোবাসবি? যে তোকে ছাদ থেকে ফেলে দিয়ে মেরে ফেলতে চেয়েছে তার জন্য তুই কান্নাকনা করবি? ইভান ভাই যখন তোর বিয়েতে খুশি মনে সব কাজ করছে তখন তুই কোনো মন খারাপ করে থাকবি? এতটা বেহায়া তুই কবে থেকে হলি? এতটা কবে থেকে? ইনায়ার নিজের ওপর প্রচুর রাগ হচ্ছে, সে নিজের গালে নিজেই থাপ্পড় দেয়। ইনায়া সেই রাতে ঠিক করে সে নিজের জীবন থেকে ইভানের নাম সব সময়ের জন্য মুছে দিবে, আর কোনো দিন ইভানের জন্য কান্না করবে না। নিজের নতুন জীবন শুরু হচ্ছে, সেখানে ফোকাস করবে। সময় খুব দ্রুত পার হয়ে যায়। আজকে ইনায়ার বিয়ে। চৌধুরী বাড়িতে বিয়ে উপলক্ষে অতিথিরা এসেছে। শহরের অনেক ধনী ব্যক্তিকে আমন্ত্রণ করা হয়েছে বিয়েতে। নিজের রুমে বউ সাজে বিয়ের শাড়ি পরে বসে আছে ইনায়া। তার সাজ প্রায় কমপ্লিট। ইনায়ার পরনে তার মায়ের বিয়ে লাল বেনারসি শাড়ি, গায়ে গয়না, নাকে নেলক, হাতে চুড়ি। মেকআপের লোক বলে, ম্যাম, আপনার সাজ কমপ্লিট, আয়নায় নিজেকে দেখেন কেমন হয়েছে। মেকআপ করা মহিলার কথা শুনে ইনায়া আয়নার দিকে তাকিয়ে দেখে তাকে একদম নতুন বউয়ের মতো লাগছে। নিজের মায়ের শাড়িতে তার সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গেছে। তবে মনে ভয় হচ্ছে তার, কপালে কি সত্যি কারোর সাথে সংসার করা লেখা আছে?
ইনায়া কি পারবে নিজের ভালোবাসা দিয়ে অচেনা একজন পুরুষের মন জয় করে নিতে? যদি সেও ইভানের মতো ইনায়াকে ঘৃণা করে, তখন কি করবে ইনায়া? ইনায়া যখন আয়নায় নিজেকে দেখতে থাকে, তখন দরজা দিয়ে রুমে ভিতরে আসে অরুণা বেগম। আয়নার সামনে দাঁড়িয়ে থাকা ইনায়াকে দেখে ওনার চোখ পানি এসে যায়, কারণ আজকে ইনায়াকে দেখতে একদম তার মায়ের মতো লাগছে। নিজের বন্ধুর কথা মনে পড়ে যায় অরুণা বেগমের, কিন্তু খুশির দিনে চোখের পানি ফেলতে হয় না যে, তাই সে এগিয়ে গিয়ে ইনায়ার মাথায় হাত রাখে আর বলে, কি সুন্দর লাগছে আমার ইনায়াকে, চাঁদের সৌন্দর্য যেন আমার মেয়ের সামনে কম পড়ে যাবে, কারো যেন নজর না লাগে আমার মেয়ের সুখে। ইনায়া টুল থেকে উঠে নিজের মামনিকে জড়িয়ে ধরে, এরপর কান্না করে দেয় আর বলে, মামনি, আমি তোমাকে আর ভালো বাবাকে ছাড়া কি করে থাকবা বলো? এই বিয়ে আমি করতে চাই না মামনি। ইনায়ার কথা শুনে অরুণা বেগম হাসে আর বলে, তোর মামনি আর ভালো বাবারও তাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হবে রে ইনায়া, কিন্তু কি করব বলো, মেয়ের সুখের জন্য সব কষ্ট সহ্য করতে হবে আমাদের। ইনায়া অরুণা বেগম অনেক সময় কথা বলে। এরপর সবাই ইনায়াকে বিয়ের আসরে নিয়ে আসার জন্য রুমে যায়। অন্যদিকে ইভান বিয়ের সকল কাজ করছে, বরকে গাড়ি থেকে নামিয়ে বিয়ের আসরে নিয়ে যায়। তবে ইনায়ার বরকে তার বড্ড পরিচিত লাগছে, কোথায় যেন দেখেছে সে, কিন্তু মনে করতে পারছে না। বউকে নিয়ে সকলে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। ইভান সেই দিকে তাকিয়ে দেখে একবার। ইভান দেখতে থাকে ইনায়াকে কি সুন্দর লাগছে মেয়েটাকে, ইভানের চোখ যেন জুড়িয়ে যায়। সবাই ইনায়াকে বিয়ের আসরে বসিয়ে দেয়। বরযাত্রী এসে ছবি তুলে। এরপর কাজী আসে ইনায়ার কাছে আর বলে, মা, তুমি কি অরণ্যরাজ চৌধুরীকে বিয়ে করতে রাজি? অরণ্যরাজ চৌধুরী নামটা ইনায়া ভালো করে শুনে নেয়, কারণ তার চোখ এখন ইভানের দিকে সীমাবদ্ধ আছে। কাজী আবার জিজ্ঞেস করে, আপনি কি রাজি মা ইনায়া? রাজি থাকলে বলেন কবুল। কাজীর কথা শুনে ইনায়া ইভানের দিকে তাকিয়ে দেখে, এরপর চোখে জমে থাকা পানি নিয়ে বলে, কবুল, কবুল, কবুল। ইনায়ার মুখে কবুল শুনে সবাই খুশি হয়ে যায়, তারা হাত তুলে দোয়া করতে থাকে। অন্যদিকে ইভানের মনের মধ্যে হঠাৎ করে ভীষণ কষ্ট অনুভব হতে থাকে। ইনায়া আজ থেকে অন্য কারোর, সেটা জেনে তার খুশি হওয়ার কথা, কিন্তু কষ্ট কেন হচ্ছে? সবাই বরকে বিয়ের আসরে নিয়ে আসে, একসাথে তারা ছবি তুলে, কিন্তু ইনায়া একবারও পাশে থাকা মানুষের দিকে তাকিয়ে দেখে না। সে জানে ও তার স্বামীর পরিচয় কি, তাকে দেখতে কেমন, তবে চারপাশের মেয়েদের কথা শুনে মনে হচ্ছে সেই অচেনা লোক দেখতে অনেক সুদর্শন। বিয়ে শেষ হয়ে যায়। চৌধুরী বাড়ি থেকে ইনায়ার বিদায়ের সময় অরুণা বেগম আর মিলন সাহেব কান্না করছেন, কিন্তু ইভান তাদের সামনে আসে নাই, সে তার রুমে চলে যায়। ইনায়া এখন গাড়িতে বসে আছে, জানালা দিয়ে রাতের আকাশ দেখা যাচ্ছে। ইনায়ার পাশে বসে থাকা পুরুষ একদম চুপচাপ বসে আছে, ইনায়ার কোনো ইচ্ছা নাই তাকে দেখার। গাড়ি অল্প সময়ের মধ্যে বাড়িতে পৌঁছে যায়। সেখানে একজন মহিলা বের হয়ে আসে বরণ করার জন্য। ইনায়া সেই দিকে বেশি খেয়াল করে না। এরপর তাকে বাড়ির ভিতরে নিয়ে যায়।
বর্তমানে ইনায়া বাসর ঘরে বসে আছে, ফুল দিয়ে সজ্জিত বিছানায় সে বসে আছে। তবে তার বর এখনও রুমে আসে নাই। ইনায়ার ভাবনার মাঝে হঠাৎ করে একজন সুষম দেহর অধিকারী লোক তার রুমে আসে। ইনায়া বিছানা থেকে উঠে এগিয়ে যায় তার কাছে। এরপর তাকে যখন সালাম করবে তখন সে বলে, ইনায়া, ঠিক এমন করে সারা জীবন আমার পায়ের কাছে পড়ে থাকবেন আপনি, ওখানে আপনার জায়গা। হঠাৎ করে এমন কথা শুনে ইনায়া সামনে দাঁড়িয়ে থাকা পুরুষের দিকে তাকায়। সামনে সে যাকে দেখতে পায় তাকে দেখে তার চোখ বড় বড় হয়ে যায়, এক ঝটকায় সরে যায় আর বলে, Mister Aranyaraj Chowdhury? Hello Missus Ayaraj Chowdhury, welcome আপনাকে আমার বাড়িতে বা আমার জীবনে আসার জন্য। তবে এইটা আপনার বাড়ি না, জাহান্নাম আপনার জন্য। আপনার সাথে কি আমার বিয়ে হয়েছে অরণ্য? যাকে আমি নিজের থেকেও বেশি ঘৃণা করি তার সাথে আমার বিয়ে হয়েছে। আপনি আমার চিরশত্রু অরণ্য, আপনার সাথে আমি কোনোদিন সংসার করব না। ঘৃণা করি আপনাকে আমি, অরণা, ঘৃণা করি। ইনায়ার মুখে ঘৃণা করে কথাটা শুনে অরণ্য হাসে। এরপর এগিয়ে যায় ইনায়ার কাছে। ইনায়া একটু অ্যাক্ট অ্যাক্ট করে পিছিয়ে যেতে থাকে। অরণ্য সামনের দিকে এগিয়ে আসতে আসতে একদম দেয়ালের কাছে চলে যায়। ইনায়া অনুভব করে তার পিছনে দেয়াল, তাই সে আর কোথাও যেতে পারবে না সেটা বুঝতে পারে। অন্যদিকে অরণ্য নিজের মুখে একটা হাসি রেখে ইনায়ার শরীরের কাছে গিয়ে কানের কাছে মুখ নিয়ে বলে, বাসর ঘরে জামাইকে আদর করতে হয় মিসেস ইনায়া, ঘৃণা না। আর আজকে যেহেতু আমাদের বাসর রাত, তাহলে চলুন একটু এনজয় করি আমার প্রিয় শত্রু। অরণ্যর এত কাছে আসা ইনায়ার পছন্দ হয় না। তার জীবনে কখনো কোনো পুরুষ মানুষ তার এত কাছে আসে নাই। অরণ্য ইনায়ার খুব কাছে গিয়ে কথা বলার কারণে তার শ্বাস ইনায়ার শরীরে পড়ছে। অরণ্যর ওপর বেশ রাগ হয় ইনায়ার। সে এক ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দিয়ে বলে, দেখেন মিস্টার অরণ্য, আপনার সাথে আমার বিয়ে হয়েছে জোর করে। যদি আমার আগে জানা থাকত যে আপনার সাথে আমার বিয়ে হতে চলেছে, তাহলে বিয়ে তো অনেক দূরের কথা, আপনাকে আমি খুন করে ফেলতাম। আরে এত রাগ ভালো না মিসেস ইনায়া, আর আমাকে খুন করলে আপনি বিধবা হয়ে যাবেন, সেটা কি করে হতে দেয় আমি? আচ্ছা এইসব বাদ দেন, চলুন বাসর করি। অরণ্য কথাটা বলে আবার ইনায়ার দিকে এগিয়ে আসতে থাকে। ইনায়া আশেপাশে তাকিয়ে কোনো কিছু খুঁজতে থাকে। অরণ্য যখন ওর হাত টাচ করতে যাবে তখন ইনায়ার চোখ যায় পাশে থাকা টেবিলে ফলের ঝুড়িতে থাকা ছুরির দিকে। ইনায়া তাড়াতাড়ি করে ছুরিটা হাতে নিয়ে নেয়, এরপর অরণ্যর হাতে বসিয়ে দেয়। অরণ্য হাতে ছুরির আঘাত এত ভালো করে লাগে নাই, ফল টাকার ছুরি থাকার কারণে এর মধ্যে বেশি ধার নাই। অরণ্য ব্যথায় মৃদুস্বরে বলে, আহ ইনায়া, কি করলেন আপনি এইটা? ইনায়া ছুরিটা হাতে শক্ত করে ধরে অরণ্যর গলার ওপর রাখে, এরপর নিজেকে ছাড়িয়ে সামনের দিকে আসে। দেয়ালের সাথে অরণ্যকে পিন করে ওর গলায় ছুরি ধরে বলে, শুনুন মিস্টার অরণ্য রাজ চৌধুরী, আপনাকে দেখে এই ইনায়া ভয় পায় না, ঠিক আছে? যদি কখনো আমাকে টাচ করার চেষ্টা করেন, এই ছুরি দিয়ে আপনার খুন করব। প্রয়োজনে বিধবা হয়ে খুনের মামলার আসামি হব, জেলে যাব, কিন্তু আপনার সাথে সংসার করব না। এই ইনায়া কারো বাপকে দেখে ভয় পায় না। ইনায়ার কথা শুনে অরণ্যর চেহারায় ভয় না, বরং ওর মুখে হাসি ফুটে ওঠে।
অরণ্য গলায় থাকা ইনায়ার হাত সরিয়ে দেয়, এরপর বলে, ওয়াও, কি তেজ আপনার মিসেস ইনায়া। অবশ্য অরণ্য রাজ চৌধুরীর বউ হয়ে যদি এইটুকু তেজ না থাকে তাহলে কি করে হয়? তবে আপনার হাতে থাকা ছুরি দিয়ে হাত কাটতে পারবেন, কিন্তু গলা না, তাই শুধু শুধু কষ্ট করতে যাবেন না। অরণ্য, যদি কখনো আমাকে আপনি টাচ করার চেষ্টা করেন তাহলে আপনাকে খুন আমি অবশ্যই করব। যদি ছুরি দিয়ে করতে না পারি বন্দুক দিয়ে হলেও করব। ইনায়া, আপনাকে টাচ করার কোনো আগ্রহ আমার বর্তমানে নাই, না ভবিষ্যতে কোনোদিন থাকবেও না। কোনো নারীর অনুমতি না নিয়ে তাকে টাচ করা কোনো পুরুষ মানুষের শিক্ষা হতে পারে না। আর আপনার সাথে আমার শত্রুতা শুধু একটাই, আপনি ওই চৌধুরী বাড়ির বিজনেস দেখাশোনা করেন। অরণ্যর কথা শুনে ইনায়া বুঝতে পারে না তার সাথে চৌধুরী পরিবারের কি শত্রুতা থাকতে পারে। ইনায়ার জানা মতে অরণ্যর সাথে চৌধুরী পরিবারের রক্তের সম্পর্ক আছে। মিলন সাহেবের ছোট ভাই মাহবুব সাহেবের ছেলে অরণ্যরাজ চৌধুরী। তবে অরণ্য বা তার পরিবার চৌধুরী বাড়ির কাউকে পছন্দ করে না, বরং তাদের ঘৃণা করে। ইনায়া বলে, আপনার সাথে চৌধুরী পরিবারের কি শত্রুতা থাকতে পারে অরণ্য? আমার মামুনি আর ভালো বাবা কি ক্ষতি করেছে আপনার? ইনায়ার মুখে অরুণা বেগম আর মিলন সাহেবের নাম শুনে অরণ্যর মুখে থাকা হাসি ফুরিয়ে যায়। অরণ্যের চেহারায় রাগ আর ঘৃণা স্পষ্ট ফুটে ওঠে। অরণ্য বলে, ওই চৌধুরী পরিবার আমাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছে, আর ওই মিলন সাহেব আর অরুণা বেগম শুধুমাত্র সম্পত্তির জন্য আমার বাবাকে খুন করেছে। শুধুমাত্র এই চৌধুরী পরিবারের লোভের কারণে আমার মাকে বিধবা হতে হয়েছে, আমার আর আমার বোনকে অনাথ পরিচয়ে বাঁচতে হয়েছে। ইনায়া কথাটা শুনে একটু অবাক হয়, কারণ তার মামনি বাবা এখনও সম্পত্তির জন্য কাউকে খুন করতে পারে না। ইনায়া বলে, আমার মামুনি আর ভালো বাবা কখনো এমন করতে পারে না, নিশ্চয়ই আপনার কোথাও একটা ভুল হচ্ছে অরণ্য। কোনো ভুল হচ্ছে না আমার ইনায়া, আপনার ভালো বাবা আমার আব্বুকে খুন করেছে, আর তার জন্য তাদের শাস্তি এই অরণ্য চৌধুরী অবশ্যই দিবে। তবে এখন আপনি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আমার কিছু জরুরি কাজ আছে যার জন্য বাহির যেতে হবে। অরণ্য ইনায়াকে কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। ইনায়া দেখে মেঝেতে রক্তের বিন্দু বিন্দু ফোঁটা পড়ে আছে। ইনায়ার করা ছুরির আঘাতের কারণে হয়তো অরণ্যর হাত কেটে গেছে, যা থেকে রক্ত গড়িয়ে পড়েছে মেঝেতে। ইনায়া অল্প কিছু সময় অরণ্যর বলা কথা ভাবে, কিন্তু কোনো কথার মানে সে বুঝতে পারে না। এরপর ইনায়া অরণ্যের কথা অনুসারে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে, নিজের গলা থেকে ভারী ভারী গয়না খুলে ফেলে। সারাদিন অনেক টায়ার্ড থাকার কারণে বিছানায় শুয়ে ঘুমের দেশে পাড়ি দেয় ইনায়া। রাত যখন বারোটা তখন দরজা খুলে রুমে প্রবেশ করে অরণ্য। ওর হাতে ব্যান্ডেজ করা। মূলত হাতের কাটা স্থানে ব্যান্ডেজ করার জন্য বাহিরে চলে গিয়েছিল অরণ্য। রুমে এসে দেখে ইনায়া বিছানায় ঘুমিয়ে আছে। অরণ্য সেই দিকে একবার তাকিয়ে দেখে। এরপর নিজের আলমারি থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে বিছানা থেকে বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ে। ইনায়ার ঘুমিয়ে থাকার কারণে অরণ্যর উপস্থিতির বিষয়ে তার কোনো ধারণা নাই। সকাল সাতটা, জানালার কাঁচ ভেদ করে সূর্যের আলো এসে পড়ে ইনায়ার সারা মুখে।
ইনায়া পিট পিট করে চোখ খুলে দেখে সে অচেনা একটা রুমে শুয়ে আছে। ইনায়ার মনে পড়ে কালকে তার বিয়ে হয়েছে, তাও আবার তার চিরশত্রু অরণ্য রাজ চৌধুরীর সাথে। ইনায়া রুমের আশেপাশে তাকিয়ে দেখে অরণ্য কোথাও নাই। তাহলে কি অরণ্য কালকে সারা রাত বাহিরে কাটিয়ে দিয়েছে? ইনায়া বলে, ওই অরণ্যরাজ চৌধুরী কি রাতে ফিরে আসে নাই? তাহলে কি ওনার হাতে থাকা ছুরির আঘাতে ও কি ব্যান্ডেজ করেন নাই? ইনায়ের মনে পড়ে অরণ্য তার শত্রু, তার কথা সে কেন ভাবতে যাবে? যদি অরণ্য সারারাত বাড়ি না ফিরে তাহলে তার কি? ইনায়া আর অরণ্যর চিন্তা করে না, বরং সে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে সে এখনও বিয়ের শাড়ি পরে আছে। রাতে অতিরিক্ত টায়ার্ড থাকার কারণে শাড়ি না পরিবর্তন করে ঘুমিয়ে পড়েছে। তবে ইনায়ার মনে পড়ে তার কোনো জামাই বাড়িতে নেই, তাহলে সে কি পরবে? অরণ্য রুমে এসে দেখে ইনায়া আয়নার সামনে দাঁড়িয়ে আছে, তার পরনে তালকে রাতের জামা কাপড়। অরণ্য সেটা দেখে ভ্রু কুচকে ইনায়াকে জিজ্ঞেস করে, ইনায়া কি পরে আছেন এইটা? অরণ্য কণ্ঠস্বর শুনে আয়নার সামনে থাকা ইনায়া পিছনে ফিরে তাকায়। অরণ্যের পরনে কালকে রাতের পোশাক নাই, তার মানে কি অরণ্য কাল রাতে ফিরে এসেছে? ইনায়ার কথার উত্তর না দেখে দেখে অরণ্য আবার জিজ্ঞেস করে, ইনায়া কি সমস্যা আপনার? কথার উত্তর কেন দিচ্ছেন না? আর কি পরে দাঁড়িয়ে আছেন আপনি? অরণ্যের কথা শুনে ইনায়া নিজের ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। তবে সে অরণ্যের কথার উত্তর না দিয়ে আশেপাশে কি যেন খুঁজতে থাকে। অরণ্য অবাক হয়ে আবার জিজ্ঞেস করে, আপনি তখন থেকে কি খুঁজে যাচ্ছেন ইনায়া? আপনার চোখ দুইটা খুঁজছি অরণ্য, আপনার চোখ কোথায় হারিয়ে গেছে? কি বলছেন আপনি ইনায়া এইসব? আমার চোখ আমার সাথে আছে। অরণ্য, যদি আপনার চোখ যদি আপনার সাথে থাকে তাহলে কণা জিজ্ঞেস করছেন কি পরে আছি? যেহেতু বিয়ে হয়েছে তাই অবশ্যই বিয়ের শাড়ি পরেই থাকবে। ইনায়ের কথা শুনে অরণ্য রাগ হয়, তবে সে শান্ত হয়ে বলে, চোখ আমার একদম সঠিক আছে, কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করেছি এখনও এই বিয়ের শাড়ি কেন পরে আছেন? বাড়িতে মেহমান এসেছে নতুন বউকে দেখার জন্য? মেহমান এসেছে দেখে আমি করব? মেহমানের মানে জোকার হয়ে নাচতে হবে আপনাকে ইনায়া। জোকার হয়ে নাচটা বরং আপনি করেন অরণ্য, কারণ আপনার চেহারা বা কাজের সাথে জোকারের অনেক মিল রয়েছে। ইনায়ার কথাটা বলে বাহিরে বের হয়ে যেতে চায়, তখন অরণ্য ওর সামনে যায়। অরণ্যের এমন করে সামনে দাঁড়িয়ে থাকা থেকে ইনায়া বেশ বিরক্ত হয়। অরণ্য বলে, কি বললেন আপনি আমাকে ইনায়া? আপনি কানা জানতাম, এখন কি কানেও কম শোনেন নাকি? মানে মামনি আমার সাথে কার বিয়ে দিয়েছে? জামাই তো না, পুরো অটিস্টিকের ডিব্বা। অরণ্য সামনে দাঁড়িয়ে থাকার কারণে ইনায়া বাহিরে যেতে পারে না। সে আবার ফিরে এসে আয়নাম সামনে দাঁড়িয়ে যায়।
ইনায়ের কথা শুনে অরণ্য ভাবে অন্য মানুষের বউ তাদের জামাইকে কিউটের ডিব্বা, বাবু সোনা বলে ডাকে, আর তার বউ তাকে অটিস্টিকের ডিব্বা বলে ডাকে। অরণ্য কথাটা ভেবে নিজের কপালের ওপর নিজের কষ্ট লাগে, কিন্তু এখন ঝগড়া করার সময় নাই। অরণ্য বলে, আপনি নিজের জামাকাপড় বাড়ি থেকে নিয়ে আসেন না ইনায়া? না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি সায়মা মানে আমার বোনকে বলছি আপনার জন্য শাড়ি আর হালকা জামাকাপড় নিয়ে আসতে। আর বাড়িতে মেহমান এসেছে, ওনাদের সামনে সাজিয়ে নিচে আসেন। অরণ্য কথাটা বলে রুম থেকে বেরিয়ে যায়। এরপর নিজের বোনের রুমে যায়। অরণ্যের বোন সায়মা, ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু ওর স্বামী বিদেশে থাকে, যার জন্য সে এই বাড়িতে থাকে। অরণ্য তার বোনের রুমের দরজা দিয়ে ভিতরে ঢুকে যায় আর বলে, সায়মা। হুম ভাইয়া বলো। তোর ভাবি বাড়ি থেকে কোনো শাড়ি নিয়ে আসে নাই, তোর কোনো নতুন শাড়ি থাকলে ওকে পরিয়ে দে, আর বাড়িতে মেহমান এসেছে, ওনাদের সামনে সাজিয়ে নিয়ে যা। অরণ্য সায়মাকে তার রুমে পাঠিয়ে দেয়। সায়মা অরণ্যের রুমে এসে দেখে ইনায়া নিজের রুমে চুল মুছতে থাকে। সায়মা এসে দরজায় টোকা দেয় আর বলে, রুমে আসতে পারি ভাবি? রুমের বাহিরে থেকে কোনো মহিলার ডাক শুনে ইনায়া রুমের বাহিরে তাকিয়ে দেখে একজন মহিলা সেখানে দাঁড়িয়ে আছে। ইনায়া বুঝতে পারে এইটা অরণ্যের বোন সায়মা। ইনায়া শান্ত স্বরে বলে, জি ভিতরে আসুন। ইনায়া জবার পেয়ে সায়মা রুমে ঢুকে আসে। এরপর ইনায়াকে দেখে বলে, বাহ কি মিষ্টি দেখতে আমার ভাইয়ের বউকে, একদম পরীর মতো। ধন্যবাদ আপু। ইনায়ের সাথে বেশ অনেক সময় কথা বলে সায়মা। এরপর ও সাজিয়ে নিয়ে আসে মেহমানদের সামনে। সকলে অনেক প্রশংসা করে ইনায়ার রূপে। বেশ অনেক সময় পরে সকল মেহমান বাড়ি থেকে বিদায় নেয়। ইনায়া নিজের রুমে চলে আসে। তখন ওর পিএ সিফাত ওকে কল দেয়। হ্যালো ইনায়া ম্যাম। হুম সিফাত বলো। ম্যাম, আপনার নামে আদালত থেকে একটা নোটিশ এসেছে। আপনার যেহেতু বিয়ে হয়ে গেছে তাই আমি অরণ্য স্যারের বাড়িতে সেটা পাঠিয়ে দিয়েছি। আমার নামে আদালত থেকে নোটিশ? কোনো বিজনেসের বিষয় কি সিফাত? জানি না ম্যাম। সিফাতের কথা শুনে ইনায়া একটু অবাক হয়ে যায়। এরপর রুম থেকে বেরিয়ে নিচে নেমে যায়। বাড়ির দরজায় কলিং বেলের শব্দ শোনা যায়। ইনায়া গিয়ে দরজা খুলে দেয়। একজন লোক একটা চিঠি ইনায়ের হাতে ধরিয়ে দেয়। সরকারি কাগজ মনে হচ্ছে। ইনায়া কাগজটা খুলে পড়ে যা দেখে তাতে সে অবাক হয়ে যায়। ইনায়া বলে, হেয়াট, এটা কি করে সম্ভব? এই চিঠির মানেটা কি? এখন আমি কি করব?